আয়াত একশো। والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم।
অনুবাদ: আর মুহাজির ও আনসারদের মধ্যে যারা প্রথম অগ্রগামী এবং যারা ইহসানের সাথে তাদের অনুসরণ করে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং তারাও তার উপর সন্তুষ্ট হয়েছেন। আর তিনি তাদের জন্য তৈরি করেছেন জান্নাত, যার নিচে নদী প্রবাহিত, সেখানে তারা চিরস্থায়ী হবে। এ তো মহা সাফল্য। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে সাহাবাদের প্রশংসায় আল্লাহ তাআলা সাবেকিনা আউয়ালিন বা প্রথম অগ্রগামী শব্দদ্বয় ব্যবহার করেছেন। কিন্তু এ সাবিকিনা আউয়ালিন কারা তা নির্ধারণে বিভিন্ন মত পরিলক্ষিত হয়। ক কোনো কোনো মুফাসসির বলেন এ আয়াতে সাবিকিনা আউয়ালিনের পরে মিনাল মুহাজিরিনা ওয়াল আনসারি বাক্যে ব্যবহৃত মিন অব্যয়টি কারো কারো মতে তাবেঈদ বা কিছু সংখ্যক বোঝানোর জন্য ব্যবহার করা হয়েছে। এই তাফসির অনুযায়ী সাহাবাদের কেরমের দুটি শ্রেণী সাব্যস্ত হয়েছে। একটি হল সাবিকিনা আউয়ালিনের, আর দ্বিতীয়টি হচ্ছে কেবলা পরিবর্তন কিংবা বদর যুদ্ধ অথবা বাইয়াতি রেদোয়ান অথবা মক্কা বিজয়ের পরে যারা মুসলিম হয়েছে তারা সবাই। তখন সাহাবাগণ দুই শ্রেণীতে বিভক্ত হবেন। এক, মুহাজিরিন ও আনসারদের মধ্যে যারা সাবিকিনে আউয়ালিন বা ঈমান গ্রহণে ও হিজরতে অগ্রবর্তী। দুই, অন্যান্য সাহাবায়ে কেরাম। এই তাফসির অনুসারে সাহাবাদের মধ্যে কারা সাবিকিনে আউয়ালিন বলে গণ্য হবেন এ ব্যাপারে বেশ কয়েকটি মত রয়েছে। এক, কোনো কোনো মনীষী সাহাবায়ে কেরামদের মধ্যে সাবিকিনে আউয়ালিন তাদেরকেই সাব্যস্ত করেছেন যারা উভয় কেবলা অর্থাৎ বাইতুল মুকাদ্দেস ও কাবার দিকে মুখ করে সালাত পড়েছেন, অর্থাৎ যারা কেবলা পরিবর্তনের পূর্বে মুসলিম হয়েছে তাদেরকে সাবিকিনে আউয়ালিন গণ্য করেছেন। এমনটি হল সাঈদ ইবনে মুসাইয়েব ও কাতাদার আদিয়াল্লাহু আনহু এর মত। কুরতুবী। দুই, আতা ইবনে আবি রবাহ বলেছেন যে সাবিকিনে আউয়ালিন হলেন সে সমস্ত সাহাবায়ে কেরাম যারা বদর যুদ্ধে অংশগ্রহণ করেছেন।
তিন, ইমাম শাবি রহিমাহুল্লাহের মতে যেসব সাহাবি হুদাইবিয়ার বায়াতে রিদবানে অংশগ্রহণ করেছিলেন তারাই সাবেকিনে আউয়ালিন। কুরতুবী। লক্ষণীয় যে সবার নিকটই যারা কিবলা পরিবর্তনের আগে হিজরত করেছেন তারা নিঃসন্দেহে সাবেকিনে আউয়ালিন, আর যারাই বায়াতে রিদবান তথা হুদাইবিয়ার পরে হিজরত করেছেন তারা সবার মত অনুযায়ী মুহাজির হোক বা আনসার সাবেকিনে আউয়ালিনের পর দ্বিতীয় শ্রেণীভুক্ত।
তবে প্রাধান্যপ্রাপ্ত মত হচ্ছে যে হুদাইবিয়ার সন্ধির আগে যারা হিজরত করেছে তারা সবাই সাবেকিনে আউয়ালিন। ইবনে তাইমিয়া, মিনহাজুসুন্নাহ একশো চুয়ান্ন থেকে একশো পঞ্চান্ন। খ কোনো কোনো মুফাসসির বলেন, এ আয়াতে মিন অব্যয়টি আংশিক বুঝাবার উদ্দেশ্যে ব্যবহৃত হয়নি, বরং বিবরণের উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে। তখন এর মর্ম হবে এই যে সমস্ত সাহাবাই কেরাম অন্যান্য সমস্ত উম্মতের তুলনায় সাবেকিনে আউয়ালিন। এ তাফসিরের মর্ম হল এই যে সাহাবাই কেরামই হলেন মুসলিমদের মধ্যে সাবেকিনে আউয়ালিন, কারণ ঈমান আনার ক্ষেত্রে তারাই সমগ্র উম্মতের অগ্রবর্তী ও প্রথম। পরবর্তী কেয়ামত পর্যন্ত সবাই তাবেঈন বা তাদের অনুসারী। ফাতহুল কাদির। দুই দুই নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ যারা আমল ও চরিত্র ক্ষেত্রে প্রথম পর্যায়ে অগ্রবর্তী মুসলিমদের অনুসরণ করেছে পরিপূর্ণভাবে। উপরোক্ত প্রথম তাফসির অনুযায়ী যারা এহসানের সাথে তাদের অনুসরণ করে বলে হুদাইবিয়ার সন্ধি পরবর্তী সে সমস্ত সাহাবী এবং মুসলিম যারা কেয়ামত অবধি ঈমান, সৎকর্ম ও সচ্চরিত্রের ক্ষেত্রে সাহাবে কেরামের আদর্শের উপর চলবে এবং পরিপূর্ণভাবে তাদের অনুসরণ করবে। কুরতুবী। আর উপরোক্ত দ্বিতীয় তাফসির অনুযায়ী এর দ্বারা সাহাবাই কেরামের পরবর্তী মুসলিমগণ অন্তর্ভুক্ত, যাদেরকে পারিভাষিকভাবে তাবেই বলা হয়। এরপর পরিভাষাগতই তাবেইগণের পর কিয়ামত অবধি আগত সে সমস্ত মুসলিমও এর অন্তর্ভুক্ত, যারা ঈমান ও সৎকর্মের ক্ষেত্রে পরিপূর্ণভাবে সাহাবাই কেরামের আনুগত্য ও অনুসরণ করবে। ফাতহুল কাদির।
তিন নং ফুটনোটের বিবরণ। সাহাবায়ে কেরাম আল্লাহর সন্তুষ্টিপ্রাপ্ত। যদি দুনিয়াতে তাদের কারো দ্বারা কোনো ত্রুটিবিচ্যুতি হয়েও থাকে, তব এর প্রমাণ হল কোরআন কারিমের এ আয়াত। এতে শর্তহীনভাবে সমস্ত সাহাবা সম্পর্কেই বলা হয়েছে যে রদিয়াল্লাহু আনহুম ওয়ারদু আন। অবশ্য তাবেঈনদের ব্যাপারে বলেছেন ওয়াল্লাযীনা তাবারুহুম বিইহসানিন, যারা সুন্দরভাবে তাদের অনুসরণ করেছে। সুতরাং তাবেঈনদের ব্যাপারে পূর্ববর্তীদের পরিপূর্ণ সুন্দর অনুসরণের শর্ত আরোপ করা হয়েছে। এতে প্রতীয়মান হয় যে সাহাবায়ে কেরামের সবাই কোনোরকম শর্তাশর্ত ছাড়াই আল্লাহ তালার সন্তুষ্টিধন্য। এ ব্যাপারে আরও প্রমাণ হল আল্লাহ তালার বাণী, লাকাদ রদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি। অবশ্যই আল্লাহর সন্তুষ্ট হয়েছেন মুমিনদের থেকে যখন তারা গাছের নিচে আপনার হাতে বাইয়াত হচ্ছিল। সূরা আল ফাতহ। অনুরূপভাবে আল্লাহ তাআলা সূরা মুজাদালার বাইশ নং আয়াতেও সাহাবাদের প্রশংসা করে তাদের উপর সন্তুষ্টির কথা ঘোষণা করেছেন। এছাড়াও সাহাবায়ে কেরামের জান্নাতি হওয়ার ব্যাপারে আরও স্পষ্ট দলিলের মধ্যে রয়েছে আল্লাহর বাণী, লা ইয়াস্তাবিল কাঈদুনা মিনাল মুমিনিনা গয়রে উলিদ দররি ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আলাল কাঈদিনা দারাজা ওয়া কুল্লাউ ওয়াদাল্লাহুল হুসনা। মুমিনদের মধ্যে যারা অক্ষম নয় অথচ ঘরে বসে থাকে ও যারা আল্লাহর পথে স্বীয় ধনপ্রাণ দ্বারা জিহাদ করে তারা সমান নয়। যারা স্বীয় ধনপ্রাণ দ্বারা জিহাদ করে আল্লাহ তাদেরকে, যারা ঘরে বসে থাকে তাদের ওপর মর্যাদা দিয়েছেন। তাদের প্রত্যেকের জন্য আল্লাহর হুসনা বা সবচেয়ে ভালো পরিণামের ওয়াদা করেছেন। সূরা নিসা পঁচানব্বই। অনুরূপভাবে আল্লাহ তাআলা অন্যত্র আরও বলেন, লা ইয়াস্তাউই মিনকুম মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতালা উলাইকা আ'যামু দারাজাতাম মিনাল্লাযীনা আনফাকু মিন বা'দু ওয়া কাতালু ওয়া কুল্লাউ ওয়া'দাল্লাহুল হুসনা। তোমাদের মধ্যে যারা ফতহ তথা হুদাইবিয়ার সন্ধির আগে ব্যয় করেছে ও যুদ্ধ করেছে তারা এবং পরবর্তীরা সমান নয়। তারা মর্যাদায় শ্রেষ্ঠ ওদের চেয়ে যারা পরবর্তীকালে ব্যয় করেছে ও যুদ্ধ করেছে। তবে আল্লাহর উভয়ের জন্যই জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন। সূরা আল হাদিদ দশ। এতে বিস্তারিত এভাবে বলে দেয়া হয়েছে যে সাহাবায়ে কেরাম প্রাথমিক পর্যায়ের হন কিংবা পরবর্তী পর্যায়ের, আল্লাহ তাআলা তাদের সবার জন্যই জান্নাতের ওয়াদা করেছেন।